একটা গুরুত্বপূর্ণ জনগণের একটা প্রশ্ন ছিল স্যার।
বাইট দেওয়ার না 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 আমরা we are not authorised, আমরা অথরাইজ না অথরাইজ।
sir একটা গুরুত্বপূর্ণ স্যার, আজকে আপনাদের অফিসে উপস্থিতি একটু বলবেন Kaliachak three.
না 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 না
স্যার প্লিজ বলবেন Kaliachak three ব্লকে আপনার উপস্থিতি। গত বাইশ তারিখে আমরা একটা ঘটনা জানতে পারলাম, Kaliachak তিন ব্লকের একজন I M W officer
এখনো কিছু বলার মতন এখনো কিছু বলার মতন মতন পরিস্থিতি নয়।
Kaliachak তিন ব্লক সভাপতির স্বামী তরুণ ঘোষ সদল বলে চড়াও হয় অফিসে এবং লেবার দপ্তরের গোপন নথি চেয়ে বসে। দিতে অস্বীকার করলেই শুরু হয় মার, মার খেয়ে ভর্তি হয় হাসপাতালে। অভিযোগ দায়ের করা হয় বৈষ্ণবনগর থানায়। Kaliachak তিন ব্লকের সরকারি লেবার দপ্তরের অফিসার ইন্সপেক্টর মোহাম্মদ আলী। তদন্তে নেমেছে additional labour commission from labour department Kolkata Shyamal Dutta এবং Malda deputy labour commissioner Manas Das. এই মুহূর্তে পুরো রাজ্য তোলপাড় করে দেওয়ার খবর দেখছেন Kaliachak Breaking news চ্যানেলে।
আমরা দেখছি, পুরো ব্যাপারটা দেখছি,
সমষ্টি উন্নয়ন আধিকারিকের সঙ্গে কি কি ধরনের আলোচনা, কি বললেন উনি স্যার?
সবই সবই প্রশাসনিক বিষয়ে আলোচনা হয়েছে, এটা এই মুহূর্তে বলার মতন কিছু নয়।
গত বাইশ তারিখের ঘটনা মালদাহ জেলা Kaliachak তিন ব্লকের অন্তর্গত সেই ব্লকেরই একজন কর্মী, তাকে নির্যাতন চালানো হয়, এরকম ধরনের লিখিতভাবে অভিযোগ বৈষ্ণবনগর থানায় জমা হয়। আর সেই পরিপ্রেক্ষিতেই কলকাতা থেকে লেবার কমিশনারের উচ্চ ধরনের আধিকারিক তিনারা ঘটনার তদন্ত করতে এসেছিলেন। আমরা বিডিও অফিসের যিনি আধিকারিক তিনার কাছ থেকে জানলাম যে কি ধরনের তদন্তে কি ধরনের প্রশ্ন তিনারা করলেন। তো বিডিও সাহেবকে আমরা আরো জানতে চাইলাম সেই দিনের ঘটনাটা কি। তো তিনি বললেন গত বাইশ তারিখ শুক্রবার আইএমডব্লিউর অফিসার মানে লেবার ডিপার্টমেন্টের যিনি অফিসার তিনার উপরে একটা শারীরিকভাবে নির্যাতন চালানো হয়। আমরা জানলাম কি উদ্দেশ্য। তো তিনি বললেন যে একটা কিছু তথ্য তথ্য চাওয়া হলে সেই তথ্যটা সে কিন্তু দিতে চায় না। আমরা ভিকটিমের কাছ থেকেও জানলাম যে তথ্য কেন দেওয়া হয়নি। তো তিনি বললেন যে অফিসিয়ালি এইভাবে তথ্য কখনোই তিনি দিতে পারেন না, তারপরেই নাকি তার উপরে অতর্কিত হামলা হয়, এরকম ধরনেরই অভিযোগ। আমরা লেবার কমিশনারের যিনি অফিসার আধিকারিক যিনি এসেছিলেন তিনাকে জানলাম যে ঘটনা তদন্ত করার পর কি ধরনের তথ্য তিনি দিচ্ছেন। তো এই মুহূর্তেই তিনি আমাদেরকে বললেন যে ঘটনা নিয়ে তদন্ত চলছে এবং এই মুহূর্তে তিনি কোনো ধরনের তথ্য আমাদেরকে দিতে পারেননি। তবে এরকম ধরনের ভায়োলেন্সমূলক ঘটনার বিরুদ্ধে আমরা Kaliachak এবং বঙ্গবাসী, এমনকি আমরা ভারতীয়রা সবসময় ভায়োলেন্সের বিরুদ্ধে। আর যখন ভায়োলেন্স সেই সরকারি আধিকারিকের করণে যখন হয় সেটাই খুব লজ্জাজনক হয়। আমরা চাইবো এই রকম ধরনের ঘটনা যেন না ঘটে। যদি ঘটনা ঘটতেই হয় তার জন্য আমাদের অফিস আদালত কানুন সবই কিছু রয়েছে। আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছ থেকে জানলাম যে তিনি কি বলছেন। তো তিনি বলছেন ঘটনার দিন উপস্থিত ছিলেন না, পরবর্তীতে তিনি আসলেন, আসার পর ঘটনাটি জানলেন যে তার অফিসের একজন কর্মী তাকে শারীরিকভাবে নির্যাতন চালানো হয়েছে। পরিপ্রেক্ষিতে যার উপরে অভিযোগ তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু এই মুহূর্তে ব্লক ডেভেলপমেন্ট অফিসের যে অফিস তিনার অফিসে আমরা পেলাম না। বর্তমান যিনি জনপ্রতিনিধি, যিনি এই ব্লকের সভাপতি তিনার কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম, তবে তিনি এমার্জেন্সি একটি গুরুতর বিষয় নিয়ে এই মুহূর্তে অফিস থেকে আমাদের উপস্থিতির আগেই তিনি কিন্তু বেরিয়ে গেলেন। গত বাইশ তারিখের সেই ঘটনা নিয়ে যে থানায় অভিযোগ হয়েছিল, সেই অভিযোগের ভিত্তিতেই বৈষ্ণবনগর থানার আইসি তিনার সঙ্গে যোগাযোগ করলাম। তিনি বললেন ঘটনা পুরোপুরি তদন্ত চলছে।